সকাল। এই যে আমাদের ক্ষেত, এই যে গাছ দেখেন, বেগুন গাছ এইভাবে শুয়ে গেছে একেবারে। আমার মা আমার বেগুন গাছ থেকে বেগুন তুলতেছে। এক গাছে কত বড় বড় দুটো বেগুন হয়েছে। এই যে দেখেন, এই সৌভাগ্য কয়জনের হয়। জোরে টান দাও, জোরে, হ্যাঁ। হ্যাঁ। আর এই যে সিম গাছ থেকে সিম তুললো। এই যে আমার আছে সিম ক্ষেত, সিমে এই যে ভরে গেছে। আজকে অবশ্য কুয়াশাচ্ছন্ন একটা সকাল, প্রচুর কুয়াশা। এই কুয়াশা কিন্তু প্রচুর রকমের ক্ষতিকর গাছের জন্য। আবার এদিকে আরো বেগুন গাছ আছে। ও পাশে একটা বেগুন ছিল বা বড় বেগুন তুলিস। এই যে একটা কাকতাড়ুয়া আছে। এই বাগানের অন্যতা সম্পর্কে আর একদিন আপনাদের জানানো হবে। আপনারা সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আজকে মূলত সিম এবং বেগুন তুলতে সকালে মা আসছে খেতে। এই যে একটা বেগুন দেখেন, বেগুনের সাইজ কি। আমরা বিস্তারিত আর একদিন জানাবো। ধন্যবাদ সবাইকে, শুভ সকাল।